শ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বর্ষ শেষ নির্মল যত ছিল পাখি বনে শাখে সাখে আছে ডাকি দইল শ্যামার কণ্ঠে আনন্দ উচ্ছ্বাস গে গে পাপিয়ার নাহি নিতে আশ করুণ মেনতীস্বরে অশান্ত কোকিল অন্তরের আবেদনে ভরিছে নিখিল কেহ নাচে কেহ গায় উড়ে মত্তবধ ফিরিয়া পেয়েছে যেন হারানো জগত পাখিরা জানি না কেহ আজি বর্ষ শেষ নাহি শুনে উপদেশ যতদিন এ আকাশে এ জীবন আছে বর্ষের শেষ নহি তাহাদের কাছে মানুষ আনন্দহীন নিশেদিন ধরি আপনারে ভাগ করে শতখানা করি